জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা দম থাকলে বন্ধুরা রাস পূর্ণিমার মহাযোগে কাউকে কিছু না বলে গোপনে এই গাছটি ছুঁয়ে চলে আসুন ভিকারিও দারিদ্রতা আপনার জীবন থেকে একেবারে দূরে সরে যাবে বন্ধুরা বিশ্বাস না হলে এই উপায়টি একবার করে দেখুন আপনার জীবন বদলে যাবেই যাবে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে যে চমৎকারী গাছ বা বৃক্ষের কথা জানাতে চলেছি রাস পূর্ণিমার দিন স্বয়ং মাতা লক্ষ্মী এই গাছে বিরাজ করবেন আর এই গাছটি খুব সহজেই আপনার বাড়ির আশেপাশে পেয়ে যাবেন এই চমৎকারী গাছটির কথা স্বয়ং মহাদেব তার প্রিয় ভক্ত রাবণকে জানিয়েছিলেন কোনো ব্যক্তি যদি শুভ সময়ের মধ্যে সঠিক নিয়ম বিধি মেনে আগামীকাল পূর্ণিমার দিনে এই গাছটি চুপচাপ ছুঁয়ে চলে আসতে পারে তো ওই ঘরে স্বয়ং মহাদেব বিরাজ করবে ওই ব্যক্তির জীবনে চলা দারিদ্রতা দুঃখ কষ্ট সমাপ্ত হয়ে যাবে স্বয়ং মহাদেবের আশীর্বাদে আর ভাগ্য সঙ্গ দেবে যেখানে যাবে আপনার পিছন পিছন ধন দৌলত চলে আসবে তো আপনাদের কাছে একটাই অনুরোধ ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন তবে আপনারা ভিডিওটির সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন যদি আজকের এই চমৎকারী ভিডিওটি আপনারা কেটে কেটে দেখেন তাহলে জীবনে কখনোই সফলতা হাসিল করতে পারবেন না আর আপনি সারা বছর সমস্যায় ভুগবেন বন্ধুরা এই গাছটি ছোঁয়া মাত্রই মাতা লক্ষ্মী দেবীর এমন আশীর্বাদ লাভ করতে পারবেন যে আগামী দিনগুলি আপনাদের সুখ শান্তি সমৃদ্ধিতে আপনি যদি সারা বছর নানা রকম উপায় বা টোটকা করতে করতে হাঁপিয়ে যান সেই টোটকা বা উপায়ে যদি শুভ ফল না পান তাহলে এই চমৎকারী উপায়টি আগামীকাল রাস পূর্ণিমার দিন একবার করে দেখুন ফল পাবেন হাতে নাতে বন্ধুরা এবছর অর্থাৎ দু হাজার সালে বন্ধুরা রাস পূর্ণিমা একশো বছর পর এক শুভ যুগে পূর্ণিমা দিতে পড়েছে বন্ধুরা যে চমৎকারী গাছটির কথা আপনাদেরকে জানাতে চলেছে এই গাছ যদি সঠিক সময়ে শুভ মুহূর্তে ছুঁয়ে আসতে পারেন। তো বিশ্বাস করুন আপনাদের জীবনে এত উন্নতি করবেন যে কেউ আপনাকে উন্নতি করা থেকে আটকাতে পারবে না সমস্ত পূরণ হবে খুশিতে জীবন ভরে এই গাছটি ছোঁয়া মাত্রই অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরে আশীর্বাদ লাভ করতে পারবেন বন্ধুরা হিন্দু শাস্ত্রে এমন অনেক চমৎকারী গাছ রয়েছে যে গাছকে দেববৃক্ষ বলা হয় অত্যন্ত শুভ মানা হয় বন্ধুরা এই প্রকৃতিতে আজও এমন গাছ রয়েছে যা আমাদের জীবনে চলার পথে নানা রকম সমস্যা দূর করতে পারে বন্ধুরা গাছপালা শুধু যে মানুষ পূজা করেন তা কিন্তু নয় ঔষধ রূপেও প্রয়োগ করেন এই গাছপালা অনেক বড় বড় রোগ ব্যাধিকে ঠিক করে দিতে পারে আর বেদ এমন অনেক গাছের কথা উল্লেখ এই পূর্ণিমা চলাকালীন সময়ের মধ্যে আপনারা এই গাছটি ছুঁয়ে আসতে পারেন এতে কোনো অসুবিধা নেই বন্ধুরা পূর্ণিমা এই গাছটি ছুঁয়ে আসতে পারলে শত্রুর দোষ ঋণ মুক্তি দারিদ্রতার দোষ সমস্ত কিছুই এক নিমিষে আপনাদের জীবন থেকে সমাপ্ত হয়ে যাবে পূর্ণিমার দিনটি ভগবান শিবকে প্রসন্ন করার জন্য সবথেকে উত্তম দিন গাছপালা দেয়। আর আমাদের শরীর থেকে যে বিষাক্ত কার্বন ডাই অক্সাইড বেরোয় সেই বিষাক্ত গ্যাস গাছপালা গ্রহণ করে আর আমাদের শরীরে থাকা সমস্ত অশুভ শক্তিকে নিজের মধ্যে শোষণ করে নেয় রাখি পূর্ণিমার দিন এই চমৎকারী এবং শক্তিশালী গাছ ছোঁয়া মাত্রই আপনার বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে এবং ভাগ্য চমকে উঠবে আমাদের স্বাস্থ্যে গাছপালাকে অনেক গুণকারী বলা হয়েছে গাছপালার মধ্যে রয়েছে সাক্ষাৎ দেব দেবীর শক্তি এই গাছপালায় দেব দেবী বাস করেন অনেক রোগ ব্যাধির ঔষধ এই গাছপালার মধ্যে লুকিয়ে রয়েছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন বৃক্ষের মধ্যে আমি স্বয়ং এবং আমি সত্য বৃক্ষ অসত্য গাছকে বৃক্ষ রাজা বলা হয় কারণ অসত্য গাছের আয়ু সব থেকে বেশি হয় আর অসত্য গাছকে সর্বশ্রেষ্ঠ মানা হয় অসত্য গাছের পূজা করলে আলাদা একটি মাহাত্ম্য লাভ করা যায় তো বন্ধুরা চলুন আপনাদেরকে জানাই রাস পূর্ণিমার দিন কোন চমৎকারী গাছ আপনারা ছুঁয়ে আসবেন তার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা লক্ষ্মীর জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না বন্ধুরা আমাদের ধর্মশাস্ত্রে এমন অনেক গাছ রয়েছে যাকে কল্যাণকারী ও মঙ্গলকারী বলা হয় এই গাছ শুধু প্রকৃতির জন্য নয় আমাদের জীবনেও অনেক বেশি মাহাত্মপূর্ণ রাস পূর্ণিমার পবিত্র দিনে এই গাছ ছোঁয়া মাত্রই জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট সমস্যা বাধা বিঘ্ন দূরে সরে যাবে রাস পূর্ণিমার দিন এই গাছটি আরো শক্তিশালী হয়ে উঠবে কারণ এই শক্তি এই ধরা ভূমিতে এই পবিত্র দিনে আসবেন সমস্ত দেবশক্তি এই ধরা ভূমিতে রাস পূর্ণিমার পবিত্র দিনে আসবেন এই দিনে সমস্ত জিনিসের প্রাণ ও চেতনার সঞ্চার ঘটবে যখন এই শক্তি পুরো ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়বে তখন এই ধরা ভূমিতে যত গাছপালা জীবজন্তু চলাচল সমস্ত বস্তু সমস্ত জিনিসের মধ্যে শক্তি জাগ্রত হয়ে যাবে এই গাছটি ছোঁয়া মাত্রই কাল সর্প দোষ মঙ্গল দোষ রাহু দোষ একেবারে সমাপ্ত হয়ে যাবে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে তিন থেকে চারটি চমৎকারী গাছের কথা জানাবো এই গাছ আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে বন্ধুরা পূর্ণিমার দিন এমন একটি দিন যা অনেক লম্বা সময় ধরে আপনারা পূজা পাঠ করলেও যদি ফল লাভ না পান তাহলে এই রবিবার রাজ পূর্ণিমার দিনে এই চমককারী দৈবিকca ছোঁয়া মাত্রই আপনাদের জীবনে কিন্তু মা লক্ষীর আশীর্বাদে ধনসম্পদ ভরে উঠবে আপনাদের জীবনে থাকবে মা লক্ষীর আশীর্বাদ এর ফলে আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা দারিদ্রতা দূরে সরে যাবে এই গাছ এতটায় শক্তিশালী হয়। আপনি নিজের চোখে তা দেখতে পাবেন বন্ধুরা এই গাছটি শুধু যে জীবন থেকে দারিদ্রতা দূর করবে তা কিন্তু নয়। আপনাদের জীবন সুখ শান্তি তো বন্ধুরা প্রথম গাছটি বেল গাছ হ্যাঁ বন্ধুরা আপনারা একদম ঠিকই শুনেছেন ভগবানের পূজায় এই বেলপাতা অর্পণ করা হয় রাস পূর্ণিমার দিন বেল গাছকে সব থেকে মাহাত্মপূর্ণ বলা হয়েছে এই দিন বেলগাছে অত্যাধিক মাত্রায় পূর্ণ শক্তি বেড়ে যাবে তাই এই দিন আপনারা বেলগাছ ছুঁতে কখনোই ভুলবেন না তাই এই দিন ভগবান শিবের প্রিয় বেলপাতা তাই এই বেল গাছ অতি অবশ্যই এই দিন কিন্তু আপনারা ছুঁয়ে আসবেন বন্ধুরা মনে করা হয় ভগবান শিবে বেলপাতা অত্যন্ত প্রিয় আর শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে বিশেষ পুণ্যপ্রাপ্তি হয় বেলপাতা ভগবান শিবের পুজো অত্যন্ত পবিত্র মানা হয় বেলগাছ মাতা পার্বতীর গায়ের ঘাম থেকে উৎপন্ন হয়েছে আর স্কন্দ অনুসারে এই গাছটিকে দেবী স্বরূপ মনে করা হয় অর্থাৎ দেবী নবদুর্গার স্বরূপ বলে মানা হয় এই বেলগাছটি ধার্মিক রূপে অত্যন্ত মাহাত্মপূর্ণ যদি আপনি সন্ধ্যাকালে শিব মন্দিরের আশেপাশে বা নবদুর্গার মন্দিরের আশেপাশে বেলগাছের নিচে শুদ্ধ গাগীর মাটির প্রদীপ চালাতে পারেন তাহলে ওই ব্যক্তি ধনবান ও গুণবান ও পরাক্রমী হন। এই গাছ বর্ষ করা মাত্র একজন মানুষের সমস্ত মনস্কামনা পূরণ হয় বন্ধুরা মনে রাখবেন বেলগাছ দর্শন করলে আর বর্ষ করা মাত্রই সমস্ত পাপ নষ্ট হয়ে যায় আর ভগবান শিবকে অর্পণ করা হয় বেলপাতা একটি মাত্র বেলপাতা ভগবান শিবকে অর্পণ করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যায় বেলপাতা আপনার জীবনে থাকা ঘোর পাপকে নষ্ট করে দেয় বন্ধুরা আগামী রাস পূর্ণিমার প্রবৃত্ত দিনে এই গাছটি ছুঁয়ে আপনার মনস্কামনা বলুন আপনার সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা পাপ নষ্ট হয়ে যাবে আর আপনি ধন সুখ সমৃদ্ধি প্রাপ্তি করতে পারবেন তো বন্ধুরা দ্বিতীয় চমৎকারী গাছটি হলো সমী বৃক্ষ আমাদের ধর্মশাস্ত্রে মা জগদম্বা রূপে পুজো করা হয় এই শনি আর এই গাছের সাক্ষাৎ মা জগদম্বা বিরাজ করেন এই গাছে স্বয়ং মা জগদম্বা বিরাজ করেন বলা হয় রাস পূর্ণিমার দিন সন্ধ্যা বেলা শ্রমি তলায় ধূপ প্রদীপ প্রজ্বলন করতে পারেন আপনার জীবন থেকে সমস্ত দুঃখ দারিদ্রতা বাধা বিঘ্ন দূর হয়ে যাবে এছাড়াও শমি বিক্ষের গোড়ায় যদি সিঁদুর অর্পণ করতে পারে তাহলে একজন ব্যক্তি সুস্থ ও নিরোগ শরীর লাভ করতে পারবেন যদি বন্ধুরা আপনাদের গৃহে কোনো মানুষ লম্বা সময় ধরে রোগ ব্যাধিতে ভোগেন তো তাদের জন্য এই উপায়টি ভীষণই চমৎকারী বন্ধুরা আপনার বাড়িতে যে ব্যক্তি লম্বা সময় ধরে রোগব্যাধিতে ভুগছে অনেক চেষ্টা করছে ডাক্তার দেখাচ্ছে ওষুধ খাচ্ছে তবুও কিছুতেই রোগব্যাধি সরছে না তাহলে ওই ব্যক্তির মাথার উপর থেকে সিঁদুর সাতবার ঘুরিয়ে নেবেন তারপর সেই সিঁদুর শ্রমিবৃক্ষের গোড়ায় অর্পণ করবেন দেখবেন আপনার বাড়ির অসুস্থ ব্যক্তি আস্তে আস্তে সুস্থ হতে শুরু করবে এছাড়াও বন্ধুরা আপনারা যদি সুস্থ ও নিরব শরীর লাভ করতে চান শ্রমী বৃক্ষের গোড়ায় সিঁদুর অর্পণ করতে পারেন রাখি পূর্ণিমার দিন এই শ্রমি বৃক্ষ ছুঁয়ে আপনাদের যে মনস্কামনা রয়েছে তা আপনারা জানান অবশ্যই এই উপায়টি সঠিক নিয়ম বিধি মেনে করতে পারলে আপনার সমস্ত মনস্কামনা পূরণ হবে জীবন থেকে দারিদ্রতা একেবারে দূরে সরে চলে যাবে তো বন্ধুরা এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না পূর্ণিমার দিন শ্রমি বৃক্ষ ছুঁয়ে আপনারা শ্রমি বৃক্ষের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসুন সুখ শান্তি সমৃদ্ধি ভরিয়ে তুলুন বন্ধুরা তিন নম্বর গাছটি হল শিউলি ফুলের গাছ অর্থাৎ পারিজাত বৃক্ষ যাকে দেব বৃক্ষ বলা হয় এই গাছটি সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হয়েছিল আর এই গাছটি দেবরাজ ইন্দ্র তার নন্দন কাননে স্থাপন করেছিলেন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ মানবজাতির কল্যাণের জন্য এই গাছটিকে এনেছিলেন এই গাছটিকে মাতা লক্ষ্মী দেবীর স্বরম মানা হয় কারণ মাতা লক্ষ্মী দেবীও সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হয়েছিলেন বন্ধুরা এমনটা মনে করা হয় কোনো ব্যক্তি যদি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েন বা কোনো বিষয় নিয়ে অনেক বেশি চিন্তা করেন বা কোনো ব্যক্তির শরীরে যদি রোগ ব্যাধি ঘিরে ধরে বা ব্রত রেখে অনেক বেশি পড়ে যাচ্ছেন তাহলে সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই গাছ ছুঁয়ে আপনার সমস্ত সমস্যার কথা এই গাছকে জানিয়ে দিয়ে দেখবেন এই সমস্ত সমস্যা থেকে খুব সহজে মুক্তি পেয়ে যাবেন পূর্ণিমার দিনে যখনই সময় পাবেন এই গাছটিকে আপনারা ছুঁয়ে আসবেন অনেক বেশি জীবনে শুভ ফল লাভ করতে পারবেন বন্ধুরা পূর্ণিমার দিন যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন এই গাছের গোড়ায় আর যদি সিঁদুর অর্পণ করতে পারেন তাহলে আপনার অসম্পূর্ণ যে কোনো মনস্কামনা তা খুব সহজেই পূরণ হয়ে যাবে বন্ধুরা এই গাছটি ছুঁয়ে আপনাকে একটি প্রার্থনা করতে হবে বলতে হবে হে পারিজাত বৃক্ষ তুমি দেবীর সমান কৃপা করে আমার জীবন থেকে সমস্ত সমস্যা দূর করো আমার গৃহে যেন মা লক্ষ্মী দেবী বাস করে পৃথিদোষ গৃহদোষ বাস্তুদোষ লক্ষ্মী দোষ এই সমস্ত দোষ যেন সমাপ্ত হয়ে যায় কৃপা করুন যাতে আমার জীবন সুখ আর সমৃদ্ধিতে ভরে ওঠে বন্ধুরা যদি আপনাদের আর্থিক উন্নতি কমে যায় টাকা পয়সা সঞ্চয় করতে রাখতে না পারে তাহলে পাঁচটি শিউলি ফুল অর্থাৎ পারিজাত ফুল নেবেন সেই পাঁচটি ফুল রোদে শুকিয়ে একটি পরিষ্কার শুদ্ধ হলুদ কাপড়ে ভালো করে বেঁধে নেবেন তারপর এই পুটুলিটি যে আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা সোনাদানা রাখে সেই গোপন জায়গায় রেখে দেবেন এই উপায়টি অবশ্যই বন্ধুরা এই গুরু পূর্ণিমার দিন একবার করে দেখুন আপনার গৃহে মা লক্ষ্মীর কৃপায় ধনের বর্ষা হবে বন্ধুরা এই সকল সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান খুব তাড়াতাড়ি হতে চান তাহলে মা দেবীর স্বরূপ এই গাছ ছুঁয়ে আসুন সম্পূর্ণ মনস্কামনা এই গাছকে জানান এই দেব বৃক্ষকে জানান দেখবেন আপনাদের অসম্পূর্ণ মনস্কামনা পূরণ হয়ে যাবে এই গাছ ছোঁয়া মাত্রই আপনার ভাগ্য চমকে উঠবে তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার হরে কৃষ্ণা